পানি পানের অনেক উপকার আমরা তো সবাই জানি, তবে ঠান্ডা না গরম এই নিয়ে সব সময় বিতর্ক চলে। পানি ঠান্ডা হোক বা গরম, দুটোতেই আছে অনেক উপকার। তবে পৃথিবীর অনেক দেশের মানুষ কুসুম গরম পানি খেয়ে থাকে। এই কুসুম গরম পানি খাওয়ার বেশ উপকারিতা আছে, তবে আমরা অনেকেই কুসুম গরম পানি খাওয়ার উপকারিতা জানি না, এর জন্যই হয়তো খাই না। তবে অনেক রোগ থেকেই মুক্তি দেবে এই কুসুম গরম পানি। কোন কোন রোগ থেকে মুক্তি দেবে কুসুম গরম পানি পান করলে এবং কখন কোন সময় কিভাবে কুসুম গরম পানি পান করবেন সেটাই আজকের ভিডিওতে জানবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। স্বাস্থ্য সমস্যা সমাধানে গরম পানি 100% কার্যকারী। এগুলোর মধ্যে রয়েছে মাইগ্রেন, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা, কাশি, পেটের ব্যথা ইত্যাদি সমস্ত রোগ থেকে মুক্তি দেবে গরম পানি। এছাড়াও কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভোগেন তারা সকালে এক গ্লাস হালকা কুসুম গরম পানি খেয়ে নিন, দেখবেন কোষ্ঠকাঠিন্য থেকে একদমই মুক্ত পেয়ে যাচ্ছেন। গরম পানি শরীর বা মাথার স্ট্রেস কমিয়ে দেয়। সারাদিন কাজ করে আমাদের শরীরে যে ক্লান্তি বোধ আসে তা দূর করে গরম পানি। এছাড়াও যারা খুশকির সমস্যায় ভোগেন তাদের জন্য গরম পানি। খুশকির প্রকোপ কমাতে গরম পানি বেশ কার্যকারী। সারাদিনে অন্তত একবার গরম পানি পান করলে স্কাল্পে হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরে আসে, ফলে খুব তাড়াতাড়ি খুশকি কমিয়ে দেয়। এছাড়াও গরম পানি খেলে শরীরের ভেতরে নানা পরিবর্তন হতে শুরু করে, যার প্রভাবে শুষ্ক ত্বকের সমস্যা তো দূর হয়, সেই সঙ্গে ত্বকের প্রবাহের মাত্রা বাড়তে শুরু করায় স্কিন টোনেরও উন্নতি ঘটতে সময় লাগে না। গরম পানি খাওয়া শুরু করলে প্রতিটি হেয়ার সেলের কার্যক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে হেয়ার ফলের মাত্রা তো কমেই, তার সাথে চুলের সৌন্দর্য বাড়ে একদম চোখে পড়ার মতো। গরম পানি খাওয়া মাত্রই শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে, ফলে ঘাম শুরু হয়। এই ঘামের মাধ্যমে টক্সিন বেরিয়ে যেতে শুরু হয়, এতে শরীরে সহজে বিষ মুক্ত হয়। এছাড়াও অতিরিক্ত ওজনের কারণে কি চিন্তা করছেন? তাহলে আজ থেকে গরম পানি খাওয়া শুরু করুন, ফল পাবেন একেবারে হাতে নাতে। গরম পানি খেলে হজম ক্ষমতার উন্নতি ঘটে, এর ফলে শরীরের অতিরিক্ত চর্বি জমার সুযোগই দেয় না। এবার আসা যাক কিভাবে খাবেন। প্রতিদিন রাতে খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, দেখবেন অনেক রোগ থেকেই মুক্তি পাবেন। আর সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করুন। সকালে এই গরম পানির সঙ্গে মধু বা লেবু মিশিয়েও খেতে পারেন। পুষ্টিবিদদের মতে গরম পানি খেলে পেট পরিষ্কার থাকে, পেট পরিষ্কার থাকলে শরীরে কোনো রোগ সহজেই বাসা বাঁধতে পারে না।
এছাড়াও প্রতিদিন সকালে খাবার পর বা খাওয়ার 30 মিনিট আগে যদি এক গ্লাস কুসুম গরম পানি খান, তবে বদহজম, অম্বল, গ্যাস্ট্রিক এসব থেকেও অনেকটাই আরাম পাবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে যারা বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য গরম পানি খুবই উপকারী। গরম পানি খেলে কি কি উপকার পাবেন সেটা তো আমরা জানলাম। এবার জানা যাক ঠান্ডা পানির কিছু ক্ষতিকর দিক। ঠান্ডা পানি হার্টের 4টি শিরা বন্ধ করে দেয়, হার্ট অ্যাটাকের কারণ হয়। তাই বন্ধুরা, আমরা অবশ্যই চেষ্টা করব একদম ফ্রিজের জলটা এড়িয়ে যাওয়া। ফ্রিজের জল মানে ঠান্ডা জল খেলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে পারি। তাই আমরা সব সময় চেষ্টা করব হালকা উষ্ণ গরম পানি খাওয়ার। হালকা উষ্ণ গরম পানি খেলে আমরা অনেক রোগ থেকেই মুক্তি পাবো এবং সুস্থ থাকব। আর সুস্থ থাকতে আমরা কে না বা চাই, সবাই চাই আমরা সুস্থ থাকি। তাই সুস্থ থাকতে অবশ্যই ঠান্ডা পানির বদলে গরম পানি পান করুন। দেখবেন অনেক রোগ থেকেই মুক্তি পাবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।